নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসটি কেমন যাবে। এই সময় যে সকল জায়গায় আপনাদের সমস্যা থাকবে সেগুলি রেমেডি সংক্রান্ত আলোচনা করে দেবো। আপনারা অবশ্যই সঠিকভাবে রেমেডিগুলি পালন করার চেষ্টা করুন, আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল এর মধ্যে দিয়ে পেয়ে যাবেন। বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে জাতক জাতিকাদের কিন্তু কোনো বড় সমস্যা হবে না, তবে আপনাদের নিজেকে উদ্যোগ নিয়ে এই সময় কিন্তু এগিয়ে উঠতে হবে। কোনো বাইরের ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে, এই ব্যাপারে কিন্তু অবশ্যই আপনি সতর্ক থাকুন। সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করুন। শারীরিক ও মানসিকভাবে আপনাদের কিন্তু সুস্থ থাকার প্রবল সম্ভাবনা থাকছে। পারিপার্শ্বিক পরিবেশকে ঘিরে আপনাদের কিন্তু বেশ সমস্যায় থাকতে হতে পারে। তাই এই সময় আশেপাশের মানুষকে যদি আপনি বিশ্বাস করেন আপনাকে কিন্তু ঠকতে হবে এবং আইনি জটিলতার কথা আমি আপনাদের আগেই বলেছি। ভাই বোনদের সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলুন। এই সময় আপনারা কোনো ধরনের তর্ক বিতর্কে জড়াবেন না। যাদের লগ্নে কেতু এবং চন্দ্র একত্রিতভাবে রয়েছে তারা কিন্তু এই সময় কর্মে উন্নতি করতে পারবেন। যদিও কেতু রেট্রোগ্রেডে রয়েছে, কেতু যদি রেট্রোগ্রেডে থাকে তাহলেও আপনাদের কোনো সমস্যা নেই, কারণ অন্য দিক থেকে আপনারা রবি এবং বৃহস্পতির একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। পুরনো রোগের আপনাদের কিন্তু আরোগ্য লাভ হবে। এই সময় আপনাদের মানসিক দুশ্চিন্তা থেকে অনেকখানি মুক্তি পাবেন। আপনাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। দৈহিক বল বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। জমি আইন সংক্রান্ত যদি আইনি কোনো জটিলতা এই সময় আপনাদের তৈরি হয়, আপনারা কিন্তু অবশ্যই, তবে একটা কথা আপনাদের বলবো, এই সময় কিন্তু সামাজিক কর্মে আপনাদের পরিবারের সুনাম বৃদ্ধি হবে। শত্রুরা নানাভাবে আপনার পরিবারকে অপদস্থ করার চেষ্টা করবে, তারা কিন্তু সফল হতে পারবে না। দাম্পত্য যোগ এই সময় আপনাদের শুভ হবে। সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ধনভাগ্য অনুকূল হবে। লটারি ক্রয়ের ক্ষেত্রে আপনি 7, 5, 1 এই তিনটি নাম্বারের ওপর কিন্তু মনোনিবেশ করুন। জাতক জাতিকার নিম্নবিদ্যা স্থান মধ্যম প্রকার থাকবে। ঘন ঘন মত পরিবর্তনের কারণে বারবার অন্যমনস্ক হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং তার ফলে বিদ্যাক্ষেত্রে কিন্তু সফলতা আসতে অনেক দেরি হবে। নিম্নবিদ্যার তুলনায় উচ্চবিদ্যার ক্ষেত্রে কিন্তু সময়টা তুলনামূলকভাবে আপনাদের শুভ কাটবে। এবারে খুব সাধারণ একটা কথা অবশ্যই জেনে রাখুন, জন্মছক অনুসারে যখন আপনার মঙ্গলের দশা কিংবা অন্তর্দশা চলছে বা চলবে, তখন কিন্তু কাউকে ঋণ দেবেন না, কারো থেকে ঋণ নেবেন না। যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ এবং মঙ্গল তুলা রাশিতে অবস্থান করছে, তখন কিন্তু আপনাদের খুব সতর্ক থাকতে হবে। তাছাড়া আপনার জন্মছকে লগ্নে যদি মঙ্গল অবস্থান করে তাহলে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এছাড়াও চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে যদি অবস্থান করে তাহলেও আপনারা সতর্ক থাকুন। নিজে বুঝতে না পারলে কাউকে আপনার জন্মছকটা অবশ্যই দেখিয়ে নেবেন, সেইভাবে উনি যেভাবে গাইড করবেন আপনি চলবেন। আমাদের সকলকেই প্রত্যেকটা গ্রহর দশা মহাদশার মধ্যে দিয়ে চলতে হয় এবং সেই অনুপাতে আমরা কিন্তু ফল পেয়ে থাকি। আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে চলবেন। যখন আপনি কাউকে কোনো কিছু ঋণ দিচ্ছেন বা ঋণ নিচ্ছেন তখন আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার মঙ্গলের দশা বা অন্তর্দশা চলছে কিনা। এই সময় যদি আপনারা কাউকে কোনো ঋণ দেন তাহলে কিন্তু এই সময় টাকা ফেরত পাবেন না। মঙ্গলের দশায় অন্তর্দশায় আপনি যদি ঋণ নিয়ে থাকেন তাহলে আপনিও সমস্যায় পড়বেন, সহজে আপনি কিন্তু ঋণ মিটিয়ে উঠতে পারবেন না এবং আপনার জন্য আপনার পরিবারের সদস্যরাও কিন্তু বিপদে পড়তে পারে। মঙ্গলের দশায় আপনারা যদি ঋণ সংক্রান্ত আদান প্রদান করেন তাহলে কিন্তু আপনার চারিদিকে সংকটপূর্ণ অবস্থা তৈরি হতে পারে। তবে বর্তমান সময় পঞ্চম রাশিপতি বৃহস্পতি রাশিদর্শী হওয়ায় উচ্চবিদ্যার ক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে। জাতক জাতিকার উপার্জন ভাগ্য ভালো হবে। এই সময় আপনাদের কিন্তু সময়টা আর্থিক সচ্ছলতা নিয়ে আসবে, আপনাদের কোনো সমস্যা হবে না। মাসের মাঝামাঝি থেকে যারা নতুন ব্যবসার কথা চিন্তাভাবনা করছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারেন, কিন্তু আশেপাশের মানুষজন, নেগেটিভ কিছু লোক আপনাকে কিন্তু সমস্যা ফেলতে পারে, সমস্যা তৈরি করতে পারে। তাদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন। সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই সাফল্য পাবেন, তবে বদলির সম্ভাবনা রয়েছে। বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছেন তারা কিন্তু উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্যে সফলতা পাবেন। সুতরাং আপনারা এই সময় নিজের কাজের ওপর ফোকাস করুন। কর্মে উন্নতি এবং অর্থনৈতিক ক্ষেত্রে দৃঢ়তা লক্ষ্য করা যাচ্ছে। যাদের জন্মছকে শনি তৃতীয় স্থানে এবং মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করছে তাদের দাম্পত্য জীবনে কিন্তু এই সময় বেশ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাদের শারীরিক অবস্থার অবনতিতে মানসিক চিন্তা কিন্তু বৃদ্ধি পেতে পারে, সুতরাং অবশ্যই সাবধানে থাকুন। স্বজনের সঙ্গে অকারণে কিন্তু মনোমালিন্য দেখা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। মাথা ঠান্ডা রেখে আপনাকে এই সময় কাজ করতে হবে। সহকর্মীদের প্ররোচনায় পা দিলে বিপদ বাড়বে। কাউকে বিশ্বাস করবার আগে এই সময় অবশ্যই তাকে ভালো করে বিচার করুন, তবেই তাকে বিশ্বাস করবেন। কর্মে আপনাদের শুভ যোগ থাকছে। বিনিময়ের ক্ষেত্রে, যে কোনো জিনিস বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ করে আপনারা কিন্তু সতর্ক থাকুন। অর্থকড়ি এবং আয় ভাগ্য এই সময় কিন্তু আপনাদের অনুকূলে থাকবে।
তুলারাশি বৃষলগ্নের জাতক জাতিকারা বুধ গ্রহের সুফল পাওয়ার জন্য বাড়ির দক্ষিণ পশ্চিমে নীল পর্দা ব্যবহার করুন। উত্তর দিকে আপনারা কমলা রঙের যে কোনো জিনিস রাখতে পারেন। এর মধ্যে দিয়ে আপনারা কিন্তু একটা পজিটিভ এনার্জি পাবেন। শুক্র গ্রহের সুফল পেতে বাড়ির দক্ষিণ পূর্ব অংশে বেশি করে আপনারা গাছ লাগান। এই গাছগুলি আপনাদের জীবনে কিন্তু পজিটিভিটি নিয়ে আসবে। বাস্তু ছাড়াও আমি আপনাদের আবারও বলেছি, মন্ত্র জপের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের সঠিক সময়, সুসময় নিজেরাই তৈরি করতে পারেন। বিশেষ করে আপনারা কমলা রঙের গণেশ মূর্তি রেখে আপনারা কিন্তু পূজা করুন। সবুজ রঙের কাপড়ের ওপর আপনারা এই মূর্তি রাখবেন, তাহলে আপনারা কিন্তু বুধ গ্রহের যে প্রভাব সেটা আপনারা বিশেষভাবে লাভ করবেন। ওম হিম শ্রীম গং গণপতায় নমঃ এই মন্ত্রটি আপনি অবশ্যই প্রতিদিন জপ করবেন। বাস্তু টিপসগুলি এই সময় যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের জীবনে কিন্তু পজিটিভ পাওয়ার বেড়ে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো সুযোগ রয়েছে, এই সময়টিকে আপনারা কিন্তু কাজে লাগিয়ে যান। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বর্তমান সময় সাময়িকভাবে হতাশ হলেও সামনের দিকে কিন্তু আপনারা পজিটিভ চিন্তাভাবনার মাধ্যমে সাফল্য পাচ্ছেন, সেটা লক্ষ্য করা যাচ্ছে। যারা এই সময় জীবনে রাহুর কারণে মান সম্মান পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো তাদের জন্মছকে আপনারা লক্ষ্য করবেন রবি গ্রহ কিন্তু দুর্বল রয়েছে, রবি নিচস্থ রয়েছে, রবি রাহুযুক্ত রয়েছে, রবি শনিযুক্ত রয়েছে। এই যদি সমস্যা থাকে তাহলে কিন্তু দেখবেন বিনা দোষে আপনাদের অসম্মান নেমে আসার সম্ভাবনা রয়েছে। যাদের জন্মছকে রবি গ্রহ শক্তিশালী, রবি তুঙ্গি, তারা কিন্তু জীবনে যথেষ্ট বেশি সম্মান পায়। আপনাদের জীবনে মান সম্মান বৃদ্ধির জন্য আপনাদের আমি একটি টোটকা বলছি। আপনারা চেষ্টা করুন এই সময় একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে। একমুখী রুদ্রাক্ষ ধারণ করার সাথে বাড়ির উত্তর দিকে আপনারা কিন্তু একটি পারদ শিবলিঙ্গ স্থাপন করুন। পারদ শিবলিঙ্গ আপনার বাড়ির বাস্তুর উত্তরে আপনাদের মান সম্মানকে কিন্তু প্রভাবিত করবে। বাড়ির পূর্ব দিকে যদি আপনাদের বাথরুম থাকে বা কোনো ময়লা আবর্জনা ফেলার স্থান থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের সম্মানহানি হয়ে থাকে। লাল রঙের পর্দা বাড়িতে কিন্তু ব্যবহার করবেন না। দেয়ালের রং, পর্দা এগুলি আপনারা কিন্তু যথাসম্ভব সরিয়ে ফেলুন, আবর্জনার জায়গাও সরিয়ে ফেলুন। কিন্তু যদি বাথরুম থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা হয়তো ভেঙে সরানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা বাড়ির পর্দার পাশে লাকি বাম্বু ট্রি রাখবেন এবং বাড়ির মেন এন্ট্রেন্সের মাথায় হেরম্ব গণেশের একটি ছবি স্থাপন করুন। আপনি দেখুন আপনাদের সৌভাগ্য কিভাবে চলে আসবে।
যাদের তুলা রাশি কর্কট লগ্ন, এই সময় তাদের কিন্তু সাময়িক কিছু শারীরিক সমস্যা থাকবে। বিশেষত ডায়রিয়া, গ্যাস অম্বল আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। খুব বুঝে শুনে খাবার গ্রহণ করুন। চেষ্টা করুন যাতে আপনারা সেদ্ধ জাতীয় বা সরল খাবার যেটা আপনারা খেতে পারবেন, তাহলে এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। মন আপনাদের ফুরফুরে এবং চাঙ্গা আপনারা অনুভব করবেন। আপনারা কিছু সময় প্রতিদিন মেডিটেশন করার চেষ্টা করুন। আপনাদের এই সময় কিন্তু মনের মধ্যে অনেক কিছু নতুনত্ব করতে ইচ্ছা যাবে। পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে পরিবারের সদস্যদের একটু স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তা বাড়তে পারে, তবে সিরিয়াস অসুস্থতার যোগ নেই। তাই আপনাকে প্রথম থেকেই সাবধানে থাকতে হবে। যদি আপনারা তেমন কিছু সমস্যা দেখেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পরিবারে সকলের মধ্যে কিন্তু ভালোবাসার বন্ধন অটুট থাকবে। এই সময় আপনারা একে অপরের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টা বিশেষভাবে শুভ হবে। ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। আত্মবিশ্বাস আপনাদের তুঙ্গে থাকবে। সরকারি চাকরিজীবীদের কর্মক্ষেত্রে প্রবল সাফল্যের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাবে। পদোন্নতির যোগও অসম্ভব নয়। আপনাদের এই সময় চেষ্টা করতে হবে যাতে আপনারা নিজেদের আধ্যাত্মিক উন্নতি তৈরি করতে পারেন। আধ্যাত্মিক উন্নতি তৈরি করতে গেলে আপনাকে নিজের আত্মাকে পরমাত্মার সাথে মেলানোর চেষ্টা করতে হবে। প্রতিদিন আপনারা যদি মেডিটেশন করেন, বায়ুমুদ্রা, লিঙ্গ মুদ্রা, মৃগ মুদ্রা, এইগুলোর মধ্যে দিয়ে আপনারা স্পিরিচুয়াল পাওয়ারকে নিজেদের মধ্যে প্রতিস্থাপন করতে পারবেন। এখানে আমি লক্ষ্য করছি আপনাদের শুভ সংখ্যা কিন্তু 33, 45 এবং 99। বুকের মধ্যে সংখ্যাতত্ত্ব অনুসারে এই নাম্বারগুলিকে লেখার চেষ্টা করুন। তারপর প্রতিদিন কপালে হলুদ এবং চন্দন লাগিয়ে আপনারা কিন্তু যে কোনো শুভ কাজে যাত্রা শুরু করতে পারেন। গণেশজির মন্ত্র অবশ্যই জপ করবেন এবং যদি আপনাদের ব্যবসা সংক্রান্ত কোনো স্থান থাকে সেখানে আপনারা চেষ্টা করুন গণেশজি এবং লক্ষ্মী মাতার মূর্তি উত্তর পূর্ব কোণে যাতে স্থাপন করবেন। আপনাদের জন্য কিন্তু এইটা খুব বিশেষভাবে ফল দেবে। এছাড়া আপনাদের অনুরোধ করব, আপনারা কিন্তু নমুখী রুদ্রাক্ষ তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে অবশ্যই ধারণ করুন। নমুখী রুদ্রাক্ষর মধ্যে দিয়ে যদি আপনাদের মধ্যে কেউ কখনো ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তার থেকে কিন্তু আপনারা বিশেষভাবে রক্ষা পাবেন। এই সময় আপনাদের জীবনে অনেক নেগেটিভ মানুষ আসবে, তাদের কোনো কথায় কিন্তু আপনারা কান দেবেন না। তুলা রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, এই সময় যদি আপনারা ফলের ব্যবসা করেন, বিশেষ করে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বা জলের ব্যবসা করেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। আপনাদের জন্মছকে যদি এই সময় লক্ষ্য করেন যে কেতু অবস্থান করছে বা কেতুর দশা চলছে, তাহলে কিন্তু সাময়িকভাবে কর্মে বাধা পেতে পারেন।
কিন্তু চন্দ্রের কারণে আপনারা কিন্তু বাধার মধ্যে দিয়ে অবশ্যই উন্নতি পাবেন। বিশেষ করে যাদের রেবতী এবং মূলা নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু ক্রোধ বৃদ্ধি করা এই সময় একেবারেই ঠিক হবে না। আপনাদের রাহুর কারণে কিন্তু বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আমি লক্ষ্য করছি। আপনাদের কিন্তু বিনা কারণে অর্থ ক্ষতি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, দাম্পত্য বিবাদেরও সম্ভাবনা থাকছে। যারা জুতো সেলাই এবং চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টি বিশেষভাবে শুভ। আবার যারা রোহিণী নক্ষত্র অনুসারে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু এই সময় ভৌতিকভাবে অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায় এই সময় অল্প অল্প বিনিয়োগ করুন, একসাথে অনেক টাকা পয়সা বিনিয়োগ করবেন না। আগের থেকে আপনাদের কিন্তু অনেক বেশি হারে সফলতা তৈরি হয়েছে। আপনাদের চার্ট, যে জন্মছক, আপনারা যদি কাউকে দিয়ে বিচার করান, আপনারা দেখবেন আগের থেকে কিন্তু ইমপ্রুভ করেছে। ব্যবসা নিয়ে যে সমস্যা চলছিল তার কিন্তু অবসান অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আপনাদের পজিটিভ দিকে যাচ্ছে সেটা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। যারা বেসরকারি কর্মের সাথে যুক্ত তাদের কিন্তু প্রতিভার স্বীকৃতি ঘটবে। ধনী ব্যক্তির সাহায্যের মাধ্যমে আপনাদের কর্ম উন্নতি এবং জীবনে সুসংবাদ লাভ হবে, সাথে সম্পদ বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িতে অবশ্যই ঠাকুরের আসনে বিশেষভাবে জাগ্রত করা পঞ্চমুখী হনুমান যন্ত্রম আপনারা কিন্তু স্থাপন করুন। এটা আপনারা যখন রাখবেন দেখবেন যে এই যন্ত্রের থেকে কত পজিটিভ শক্তি আপনারা পাচ্ছেন। এই যন্ত্রম কিন্তু বলে রাখি প্রচণ্ড শক্তিশালী। বিশেষ পদ্ধতিতে এই যন্ত্রম আপনি যদি ব্যবহার করেন আপনার বাড়ির ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। পঞ্চমুখী হনুমান যন্ত্রম আপনি বাড়ির উত্তর দিকে স্থাপন করতে পারেন। শত্রু নাশের জন্য যন্ত্রম প্রতিষ্ঠার পর এই বিশেষ ক্রিয়াটি করুন। প্রতি মঙ্গলবার সকালে স্নান করে একটি বাটিতে অল্প ঘি এবং 5টা লবঙ্গ নিন। তারপর লবঙ্গগুলি ঘিতে মাখিয়ে তার মধ্যে কিছু কর্পূর এবং লঙ্কা সহকারে জ্বালিয়ে দিন। এই সময় নিজের মনস্কামনার প্রার্থনার কথা বলুন। আপনি লক্ষ্য করবেন যে আপনার জীবনে কিভাবে আপনারা পজিটিভ ফল পাচ্ছেন এবং এর ফলে আপনাদের গুপ্ত শত্রু দুর্বল হয়ে পড়বে। 17টা মঙ্গলবার আপনাকে এই ক্রিয়া করতে হবে। আপনার শত্রু আপনার কাছে পরাজিত হবে, আমি আপনাকে কথা দিচ্ছি। জন্মছকে লগ্নে কেতু থাকলে ঘরে বাইরে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু শত্রু দেখা দিতে পারে। আপনাদের অবশ্যই বলবো নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করার সাথে পঞ্চমুখী হনুমান যন্ত্রম আপনি রাখুন এবং তার সাথে পারদ শিবলিঙ্গ কিন্তু রাখতে ভুলবেন না।
সাথে আপনাদের অনুরোধ করব, আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ব্রহ্মদেবের পুজো করুন। এই সময় আপনাদের পরমাত্মাকে ব্রহ্মাদেবের সাথে যুক্ত করুন। ব্রহ্মাদেবকে কাতরভাবে নিজের মনের কষ্ট ব্যাকুলভাবে জানান। আপনি দেখবেন যে আপনারা কিন্তু এই সময় খুব পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। অসম্ভবকে উনি কিন্তু সম্ভব করে দেবেন। পরম ব্রহ্মার কাছে নিজেকে সমর্পণ করে দিন। অদ্ভুতভাবে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। আপনারা যে কোনো সময় কিন্তু মেডিটেশন করতে পারেন, কিন্তু এই সময়টি আপনাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। প্রতিদিন আপনি ব্রহ্মমুদ্রা সহকারে ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন করুন। আপনি দেখবেন যে আপনাদের শরীর স্বাস্থ্য, মন কিভাবে গ্রো করছে, কিভাবে আপনারা অর্থনৈতিক সমৃদ্ধি পাচ্ছেন এবং কিভাবে আপনাদের সাকসেস আপনারা খুব সহজেই পেয়ে যাচ্ছেন। প্রতিদিন আপনি ওই সময় পরম ব্রহ্মার কাছে নিজের মনের আকুতি জানাতে পারেন এবং আপনাকে আমি বলবো নিজেকে পবিত্র করে তুলতে হবে। আমি কিন্তু প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে পুজো করি, আপনারাও করুন এবং আমি আপনাদের কথা দিচ্ছি সুফল পেতে আপনারা কিন্তু বাধ্য। আত্মসমর্পণ করতে হবে পরমপিতার কাছে, এটা মনে রাখবেন। পরমপিতার স্বর্গীয় স্পর্শে আপনারা অনেক বেশি পজিটিভ হয়ে যাবেন। যদি আপনাদের কাছে ব্রহ্মাদেবের কোনো মূর্তি না থাকে, একটা ব্রহ্মাদেবের মূর্তি নিতে পারেন, অথবা আপনারা ব্রহ্মাদেবের যে যন্ত্রম, সেই যন্ত্রম স্থাপন করতে পারেন। যদি কিছু না থাকে, মাটির মধ্যে আপনারা একটা ব্রহ্মাদেবের আকৃতি তৈরি করে নিয়ে সেটাকে আপনারা পুজো প্রার্থনা করতে পারেন। আপনারা দেখবেন যে খুব ভালো কিন্তু আপনারা ফল পাচ্ছেন। যারা আপনাদের এতদিন দমানোর চেষ্টা করছিল, ছোট করার চেষ্টা করছিল, বিভিন্নভাবে দূরে সরিয়ে রাখছিল, আপনাদের সাফল্যে বাধা দিচ্ছিল, তারা কিন্তু সকলে জব্দ হয়ে যাবে। এই সময় আপনাদের আরও একটি বলবো, যাদের বিবাহ হচ্ছে না, বিভিন্নভাবে আপনারা কিন্তু দেখছেন, সম্বন্ধ দেখছেন কেটে যাচ্ছে, তারা কিন্তু জোয়ারের জল, বাস্তুর মাটি, কালো তিল, কালো সর্ষে এগুলি দ্বারা প্রতিদিন এই ব্রহ্ম মুহূর্তেই ধূমাবতী দেবীর পুজো করুন। আপনাদের জীবন পরিবর্তন হতে বাধ্য। জন্মছক সংক্রান্ত যদি আপনাদের কোনো সমস্যা হয়, কোনো ধরনের মনের মধ্যে প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করতে। এর মধ্যে আপনাদের বলে রাখি, যদি আপনারা মনে করেন যে আপনাদের কারোর মধ্যে এর নেগেটিভ প্রভাব হচ্ছে বা ব্ল্যাক ম্যাজিক একটা প্রভাব চলছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের সমস্যার সমাধান হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।